পরিষদ সারা বাংলাদেশে জেলা এবং উপজেলা কমিটি গঠন নিয়ে কাজ করছে। তো আমার ব্যস্ততা বিশেষ করে, এবং আরও একটি ব্যস্ততা আছে যে আপনার যে আমাদের নির্বাচন কমিশনের নিবন্ধন পেতে হলে আপনার বাইশ জেলা ও আপনার প্রায় একশো উপজেলা কমিটি করতে হবে। তো এই কাজগুলো নিয়ে আমার খুবই সাংগঠনিক কাজকর্ম ব্যস্ত থাকতে হয়, যে কারণে আমি সচরাচর এই সোশ্যাল মিডিয়ার যে লাইভ কিংবা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, এটা আমি অ্যাভয়েড করি। বলা চলে যে ঈদের বেশ আগে থেকেই আমার রুটিন হয়ে দাঁড়িয়েছে যে অফিসে আসা এবং বাসায় যাওয়া, মাঝখানে বিভিন্ন কমিটিগুলো অনুমোদন করা এবং সংগঠনকে কিভাবে শক্তিশালী করা যায়, ত্বরান্বিত করা যায়, সেই কাজগুলো করা। তো আমি কিছুক্ষণ আগে কমলাপুর থেকে এসেছি। আপনারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় দেখেছেন যে আমি কমলাপুর গিয়েছিলাম। তো সেটি নিয়ে কিছু ভুল ইনফরমেশন দুই একটা অনলাইন পোর্টাল কিংবা ইউটিউব আর ফেসবুকে কেউ কেউ ভুলভাবে উপস্থাপন করেছে, যে কারণে আমার আসলে এই লাইভে আসা। তো আশা করি যে তিন থেকে পাঁচ মিনিটের মধ্যেই হচ্ছে আমি লাইভটি শেষ করব। তো সেই ক্ষেত্রে যেহেতু একটা গুরুত্বপূর্ণ বিষয় এবং একটা বড় ধরনের মিসআন্ডারস্ট্যান্ডিং বা ভুল বোঝাবুঝি, মানুষ একটা বিভ্রান্তিতে পড়তে পারে, যে কারণে আমি বলবো যে বিশেষ করে আপনারা এখন যারা লাইভটি দেখছেন সবাই লাইভটি শেয়ার করার মাধ্যমে অন্যদেরকেও একটু এই বক্তব্যগুলো শোনার সুযোগ করে দেবেন। প্রথমত আমি আসলে অফিসের কমিটি করে আমি বাসায় ফিরবো এমন প্রস্তুতি নিচ্ছিলাম। তখন যে গণস্বাস্থ্যের যে আপনার গণমাধ্যম উপদেষ্টা আপনার জাহাঙ্গীর আলম মিন্টু ভাই আমাকে ফোন দিয়েছে যে যে জাফরুল্লাহ চৌধুরী বিকাল চারটা থেকে কমলাপুর রেল স্টেশনে এবং সেখানে জাফরুল্লাহ চৌধুরী চেষ্টা করছেন যে স্টেশন মাস্টার কিংবা ম্যানেজার এই পর্যায়ের কারোর সাথে দেখা করার জন্য, যে গিয়ে তিনি কথা বলতে চেয়েছেন যে এই কমলাপুর রেল স্টেশনের বা রেলের যে কালো বিড়াল থেকে শুরু করে কালো বাজারি, এই ধরনের যে দুর্নীতি অব্যবস্থাপনা, এই বিষয়গুলোতে দীর্ঘদিন ধরেই মানুষের ক্ষোভ রয়েছে, প্রতিবাদ রয়েছে। এবং সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী, সম্ভবত নাট্যকলা বিভাগের শিক্ষার্থী মহিউদ্দিন রনি নামে, তিনি দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন এবং তার অভিযোগ রয়েছিল এবং তার কিছু সুস্পষ্ট দাবি দেওয়া রয়েছে, ছয় দফা দাবি। সেই দাবিগুলোর সাথে জাফরুল্লাহ চৌধুরী একাত্মতা পোষণ করেছেন। এবং আমি মনে করি যে যারা রেলে ভ্রমণ করে, রেলে যাতায়াত করে এবং দুর্নীতি বিরোধী, দুঃশাসন বিরোধী প্রত্যেকটি নাগরিকই হচ্ছে এই রনির দাবি এটার সাথে একমত, কারণ এটা কোনো ব্যক্তির এজেন্ডা নয়, এটা সামগ্রিক এজেন্ডা। তো সেই দাবিগুলোর পক্ষে আপনার জাফরুল্লাহ চৌধুরী সংহতি রাখার জন্য আপনার গিয়েছেন কমলাপুর রেল স্টেশনে। তো এখন চারটা থেকে তিনি, আমি যখন ফোন পাই, সম্ভবত সে সময় আপনার সাড়ে নটার মতো বাজে, সাড়ে নয়টা কিংবা আপনার সোয়া নয়টার মতো বাজে। তো তখন আমি চেষ্টা চিন্তা করছি যে চারটা থেকে যদি সাড়ে নয়টা পর্যন্ত জাফরুল্লাহ চৌধুরীর রেল স্টেশনে থাকেন, সেটা তার জন্য একটা সমস্যা। কারণ আপনারা সবাই জানেন যে জাফরুল্লাহ চৌধুরী একজন বয়স্ক নাগরিক এবং অসুস্থ নাগরিক, যিনি সপ্তাহে তিন দিন তার ডায়ালাইসিস নেওয়া লাগে। তারপরেও এই মানুষটার উপরে আল্লাহর বিশেষ রহমত রয়েছে, যে কারণে তিনি যে কোনো অন্যায়, অনিয়ম, অত্যাচারের বিরুদ্ধে যারাই কথা বলে, প্রোগ্রাম করে, প্রতিবাদ করে, তারা তাকে দাওয়াত দিলে যায়। সেটা একজন একেবারে ধরেন সমাজের আপনি বলতে গেলে যে সুবিধা বঞ্চিত মানুষ, রিক্সাওয়ালা থেকে শুরু করে ভ্যানওয়ালা থেকে শুরু করে কোনো রাজনৈতিক দল কিংবা কোনো বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, যেই দাওয়াত দেখ, তার যদি সময় থাকে তিনি সেই প্রোগ্রামে যান। তো আমি যখন শুনেছি যে জাফরুল্লাহ চৌধুরী সেখানে আছেন, তখন আমার কাছে বিশেষ করে মনে হয়েছে যে না, তাহলে তাকে ফিরিয়ে আনা দরকার। এবং আমি যতদূর জেনেছি এবং জাফরুল্লাহ চৌধুরীর সে গণমাধ্যম উপদেষ্টা গণ স্বাস্থ্যের যে জাহাঙ্গীর আলম মিন্টু ভাই, তিনি বলেছেন যে ইতিমধ্যেই যে তিনি গণসংহতি আন্দোলনের যে প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি ভাইকে জানিয়েছেন এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক ভাইকে জানিয়েছেন। মানে হচ্ছে আমরা আপনারা জানেন যে বিশেষ করে এই গণসংহতি আন্দোলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, জাফরুল্লাহ চৌধুরী যদিও ভাসানী অনুসারী পরিষদ নামে একটি সংগঠনের চেয়ারম্যান, কিন্তু জাফরুল্লাহ চৌধুরী সংগঠনের ঊর্ধ্বে, কারণ তিনি ব্যক্তি একটা সংগঠন। কারণ তার বাংলাদেশের যে অবস্থা এবং সামাজিক, রাজনৈতিক সামগ্রিকভাবে তার প্রতিষ্ঠানে আজকের যে প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা বলেন, তার হাজবেন্ড ডক্টর ওয়াজেদ মিয়া চাকরি করেছে তার প্রতিষ্ঠানে। কারণ সে সময় বর্তমান আজকের প্রধানমন্ত্রী বলেন শেখ হাসিনার পরিবারের অভাব অনটন ছিল, তখন তাদের কষ্ট ছিল। যে কারণে আমি জাফরুল্লাহ চৌধুরীর কাছ থেকে যেটা শুনেছি যে আমাদের আপনার শেখ হাসিনার অনুরোধেই আপনার যে তিনি বলেছিলেন যে জাফর ভাই আপনার প্রতিষ্ঠানে তাকে একটা চাকরি দিন, তো সেখানে ওয়াজেদ মিয়াকে তিনি চাকরি দিয়েছেন। এবং জাফরুল্লাহ চৌধুরী বাংলাদেশের আপনার মুক্তি সংগ্রামের অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শুরু করে পরবর্তীতে যারা রাষ্ট্র পরিচালনা করেছেন, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, জেনারেল এরশাদ থেকে শুরু করে সমস্ত শাসকদের আমলেই তার পরামর্শ শাসকরা নিয়েছে, কখনো তার পরামর্শ রেখেছেন, কখনো হয়তো রাখেননি। তো এইভাবে জাফরুল্লাহ চৌধুরী সমস্ত কিছু ছাপিয়ে একটা প্রতিষ্ঠানে পরিণত হয়েছেন। এবং জাফরুল্লাহ চৌধুরীর যে চিন্তা ভাবনা এই বয়সেও সেটি আমার কাছে যথেষ্ট দেশের জন্য পরোপকারী এবং কল্যাণকামী মনে হয়। যদিও তিনি মাঝে মাঝে কিছু বিষয় উপস্থাপন করেন, কিছু কথা বলে থাকেন, যার সাথে আসলে রাজনৈতিক ব্যক্তি এবং আপনার আমি গণ অধিকার পরিষদের সদস্য সচিব হিসেবে আমার আসলে সেগুলোর সাথে একমত পোষণ করা অনেক ক্ষেত্রেই সম্ভবপর হয় না। সেই ক্ষেত্রে আমার সাথে তার এই বিষয়ে অনেক ক্ষেত্রে দ্বিমত থাকে। এমনকি সেটা আমরা যারা সমসাময়িক বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে আমরা বসি, কথা বলি, সেটা আপনার জোনায়েদ সাকি, সাইফুল হক এবং আরও অনেকেই বলেন, তারাও আমরা অনেক ক্ষেত্রে বলি যে আপনার এই বিষয়টার সাথে আমরা একমত না। তো সেই ক্ষেত্রে আমি গিয়েছি জাফরুল্লাহ চৌধুরীর মতো একজন বয়স্ক নাগরিক এবং অসুস্থ মানুষ, সেই বিকাল চারটা থেকে আপনার এই রাত্র নয় সাড়ে নয়টা পর্যন্ত রেল স্টেশনে কমলাপুরে সেখানে অবস্থান করছেন। সেটা আমাদের কাছে মনে হচ্ছে তিনি বেশিক্ষণ থাকলে তিনি অসুস্থ হয়ে যেতে পারেন, সেটা তার স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। সেই আশঙ্কা থেকে আমরা, আমি, জোনায়েদ সাকি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক সহ আমরা গিয়েছি জাফরুল্লাহ চৌধুরীকে ফিরিয়ে আনতে, তাকে বুঝিয়ে। কারণ আপনারা দেখেছেন যে এর আগে মোদি বিরোধী আন্দোলনেও যখন আপনার আমাদের ছাত্র বন্ধুরা যখন অন্যায়ের শিকার হয়েছিল, তাদেরকে গ্রেপ্তার করে শাহবাগ থানায় নিয়ে তাদের চোখে কাঁচামরিচ দেওয়া হয়েছিল, তাদের উপরে পাশবিক নির্যাতন চালানো হয়েছিল, তাদেরকে অন্যায়ভাবে গ্রেপ্তার করেছিল, তাদের জামিনের জন্য এই জাফরুল্লাহ চৌধুরী কিন্তু নিম্ন আদালত থেকে শুরু করে তখন আমরা এই যে সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেলের সাথে দেখা করতে গিয়েছিলাম, সেই সময় জাফরুল্লাহ চৌধুরী আমাদের সাথে ছিলেন। মোদ্দা কথা যে আমাদের বিভিন্ন ইতিবাচক কর্মকাণ্ড এবং আন্দোলন সংগ্রামে জাফরুল্লাহ চৌধুরীর একটা সমর্থন থাকায় তার প্রতি আমাদের আমার একটা ব্যক্তিগত কৃতজ্ঞতাবোধ এবং শ্রদ্ধাবোধ, ভালোবাসা আছে, যে কারণে জাফরুল্লাহ চৌধুরীর স্বাস্থ্যের কথা চিন্তা করে আমি কমলাপুর রেল স্টেশনে গেছি। এখন সেটাকে আমি দেখলাম যে আমাদের দু একটি অনলাইন পোর্টাল এবং দু একটি পত্রিকা উপস্থাপন করলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী মহিউদ্দিন রনি, তিনি যে আন্দোলন করছেন তার সাথে বসতে গিয়েছে ভিপি নূর, তার সাথে আন্দোলন করতে গিয়েছে ভিপি নূর, তাকে বসতে দেয়নি, তার সাথে কথা বলেনি, যেটি সম্পূর্ণ আমি মনে করি একটি উদ্দেশ্য প্রণোদিত এবং অনেক ক্ষেত্রে আমাদেরকে ভুলভাবে উপস্থাপন করার একটা অপচেষ্টা। কারণ মহিউদ্দিন রনির সাথে বসতে কিংবা তার সাথে আন্দোলন করতে ভিপি নূর কমলাপুর রেল স্টেশনে যায় না, কারণ ভিপি নূররাই এই দীর্ঘদিন ধরে আন্দোলন সংগ্রাম করে আসছে। তাদের আন্দোলন সংগ্রামের উদ্দেশ্য হচ্ছে বর্তমান যে কর্তৃত্ববাদী সরকার, বর্তমান যে অবৈধ সরকার, বর্তমান যে ফ্যাসিবাদী সরকার, সেই সরকারের পতন করা। কারণ আমরা বলছি যে ওই আপনার ডিজিটাল নিরাপত্তা আইনের বিরুদ্ধে আন্দোলন করা, আলেম ওলামাদের মুক্তির বিরুদ্ধে আন্দোলন করা, এই যে ইস্যু, বিভিন্ন ইস্যু, এই সমস্ত ইস্যুতে আন্দোলন করে কাজ হবে না, পরিবর্তন হবে না, যদি না আমরা এই ভোটারবিহীন ফ্যাসিবাদী অবৈধ সরকারকে হটাতে না পারি। কারণ এই সরকারের কোনো নৈতিক ভিত্তি নাই।
তারা জনগণের ভোট নিয়ে ক্ষমতায় নেই, তারা অবৈধভাবে তাদের প্রভুদের গোলামি করে ক্ষমতা আছে, দেশের স্বার্থ বিক্রি করে ক্ষমতা আছে, দেশকে একটা ব্যর্থ এবং অকার্যকর রাষ্ট্র বানিয়ে তারা ক্ষমতা আছে, তারা বাংলাদেশকে বিদেশিদের কাছে ইজারা দিয়ে তারা ক্ষমতা আছে। কাজেই সেই রকম একটা দেশদ্রোহী সরকার, সেই ধরনের একটা অবৈধ সরকার, সেটা জনবিচ্ছিন্ন সরকার, যারা বন্দুকের নলের মুখে ক্ষমতা আছে, তাদেরকে ক্ষমতায় রেখে কখনোই জনকল্যাণ হবে না। যদিও তারা, আমি বলবো যে বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনেক সময় বলে থাকেন যে জনগণ ভোট দিয়েছে বিধায় আমরা ক্ষমতায় আছি, তারা গণতন্ত্রে বিশ্বাসী, তাদের চেতনা উধার, নানান ধরনের কথাবার্তা বলে থাকেন। কিন্তু সেই কথার কতটুকু বাস্তবতা আছে সেটা এদেশের মানুষ জানে, এদেশের রাজনীতিবিদরা জানে। কারণ গতকালকে আপনারা শুনেছেন যে প্রধানমন্ত্রী আপনার আপনার আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে একটি বৈঠকে বলেছেন যে বিএনপি এবং বিরোধী দলকে ইন্ডিকেট করে যে তারা যদি যৌক্তিক এবং নিয়মতান্ত্রিক আন্দোলন করে যদি তারা গণভবন প্রধানমন্ত্রী কার্যালয় ঘেরাও করতে আসে, তিনি তাদেরকে চায়ের আমন্ত্রণ জানাবেন। তো তার এই মুখের কথার কতটুকু বাস্তবতা রয়েছে সেটা এদেশের মানুষ জানে এবং যাদেরকে ইন্ডিকেট করে বলেছে তারাও জানে। কারণ তার শাসনামলে গত তেরো বছরে প্রায় চার হাজার মানুষ বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হয়েছে, বিরোধী দলের অসংখ্য নেতাকর্মী হত্যার শিকার হয়েছে, তারা বাড়িতে থাকতে পারছে না, লক্ষ লক্ষ মামলা তাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। কাজেই সেক্ষেত্রে এই রকমের একটা জুলুমবাজ সরকার, জালিম সরকারের কে ক্ষমতায় রেখে এই দেশের মানুষের দাবি দেওয়া আদায় হবে না, এই দেশের মানুষের কল্যাণ হবে না। সুতরাং সেই ক্ষেত্রে আমাদের স্পষ্ট দাবি, আমরা যেটা বলছি যে বর্তমান সরকারের পদত্যাগ এবং বর্তমান সরকারের পতনই হচ্ছে একমাত্র বর্তমান সংকটের সমাধান। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমরা বৃহত্তর রাজনৈতিক আন্দোলন এবং রাজনৈতিক ঐক্য গড়ে তোলার চেষ্টা করে যাচ্ছি, যেখানে আমাদের স্পষ্ট দাবি যে বর্তমান অবৈধ সরকারকে পদত্যাগ করতে হবে, সংসদ বাতিল করতে হবে এবং একটা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিতে হবে। আমাদের দাবি স্পষ্ট। কাজেই সেখানে এই সরকারের সাথে কোনো স্পষ্ট দাবি দেওয়া, ওই দু একটা দাবি দেওয়া নিয়ে আমরা এইভাবে আমরা জানি যে আমরা সফল হব না। তো তারপরে যে যারা আন্দোলন করেন, বিভিন্ন বিষয়ে কথা বলেন, তাদের প্রতি আমাদের সমর্থন আছে। আমরা মনে করি প্রত্যেকেরই বিভিন্ন জায়গা থেকে চেষ্টা করা উচিত, চেষ্টা করতে হবে। কারণ আমি রাজনীতিবিদ হিসেবে আমিও যেমন এই দেশের একজন নাগরিক, একজন সাংস্কৃতিক কর্মী, একজন লেখক, একজন গবেষক, একজন ছাত্র, একজন শিক্ষক, একজন মসজিদের ইমাম, একজন মুয়াজ্জিন, একজন ধর্মীয় নেতা, তারাও এই দেশের নাগরিক। কাজেই এই দেশের ভালো মন্দ নিয়ে কথা বলার অধিকার সবার আছে, গণতান্ত্রিক আন্দোলন সংগ্রাম করার অধিকার সবার আছে। সেই জায়গা থেকে আমরা মনে করি যে মহিউদ্দিন রনি নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আন্দোলন করছেন, তার অধিকার আছে, আমরা তার আন্দোলনকে সমর্থন করি। কিন্তু তার আন্দোলনকে সমর্থন করার জন্য আমার কমলাপুর রেল স্টেশনে গিয়ে বসে থাকতে হবে কেন? দরকার নেই তো। আমি আমার জায়গা থেকে আন্দোলন করব। আপনি ইতিমধ্যেই দেখেছেন যে আমার ফেসবুক পেজে যে আপনার আমরা সেই বিকালবেলায় পোস্ট দিয়েছি যে এই আপনার বিদ্যুৎ ও জ্বালানি খাতের সীমাহীন লুটপাট এবং রেলের যে অব্যবস্থাপনা ও দুর্নীতি, এর বিরুদ্ধে আগামী মঙ্গলবার ছাব্বিশ তারিখ সকাল সাড়ে দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আমাদের যে অঙ্গ সংগঠন যুব অধিকার পরিষদ বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছে। সেখানে বক্তৃতা রাখার কথা সেখানে পোস্টারে বলা আছে, ডক্টর রেজা কিবরিয়া বক্তব্য রাখবেন, গণ অধিকার পরিষদের আহ্বায়ক এবং গণ অধিকার পরিষদের সদস্য সচিব ভিপি নুর বক্তব্য রাখবেন। কাজে সেক্ষেত্রে আমার রেল স্টেশনে যে বসে থাকতে হবে এমনটা না। যদিও আমাকে অনেকে অনেক ধরনের পরামর্শ দিয়ে থাকেন, কোনো একটা ঘটনা ঘটলে ধরেন গার্মেন্টস শ্রমিকরা আন্দোলন করছে সেখানে যেতে, কিংবা আপনার পরিবহন শ্রমিকরা আন্দোলন করছে সেখানে যেতে, কিন্তু একজন এই সময়ের একজন রাজনীতিবিদ হিসেবে বর্তমান এই অবৈধ জালিম সরকারের বিরুদ্ধে একটা প্রতিবাদী মানুষ হিসেবে আমি জানি যে আমার অনেক জায়গায় নিরাপত্তার ঘাটতি আছে, আমার অনেক জায়গায় গেলে সমস্যা হতে পারে, একটা ঝামেলা তৈরি হতে পারে, সে কারণে আমি তো সব জায়গায় যাই না। আমাকে আপনারা কতদূর দেখেছেন যে ঢাকার বাইরে আমি অনেক জায়গায় এখন পর্যন্ত যেতে পারি নাই, কারণ আমরা বলছি যে আমাদের নেতাকর্মীদের বিরুদ্ধে হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী না, প্রত্যেকটি উপজেলায় প্রত্যেকটি জেলায় যেখানে আমাকে নিতে চান সেখানে দুই থেকে তিনশো ডেডিকেটেড নেতা আমার লাগবে, কর্মী আমার লাগবে, যে যারা গুলি চললেও সেখান থেকে সরবে না। আমি যদি থাকি তারা থাকবে, আমি যদি দৌড় দিই তারা দৌড় দেবে, আমি যদি পালাই তারা পালাবে। এবং ভিপি নুর রাজপথ থেকে পালানো কোনো কাপুরুষ না, কোনো সেই ধরনের রাজনীতিবিদ না। রাজপথে আন্দোলন সংগ্রাম করে আজকে এই ভিপি নুর তৈরি হয়েছে এবং তার দল গণ অধিকার পরিষদ তৈরি হয়েছে, গণ অধিকার পরিষদের নেতা কর্মীরা তৈরি হয়েছে। কাজে আমি বলেছি আমি সব জায়গায় যাব, বাংলাদেশের সমস্ত জায়গায় যাব, গ্রাম থেকে পাড়া মহল্লা প্রত্যেকটি জায়গায় যাব। তার আগে আমাদের সেই ডেডিকেটেড নেতা কর্মী আমি চাই। আমার নেতা কর্মীদেরকে আমরা জানিয়েছি সময় হলে আমরা সব জায়গায় যাব। কাজে আমি তো সব জায়গায় যাইও না। সুতরাং এই যারা ভুলভাবে উপস্থাপন করেছেন, কিছু মানুষ আছেন আপনারা দেখবেন যে ফেসবুকের লাইভের ক্যাপশন দেয় এমনভাবে মানুষ মনে করে কি জানো, যে ধরেন কালকে শেখ হাসিনার পতন, গণভবনের গোপন বৈঠক, এই বিএনপি অমুক দল মিলে কালকেই নামছেন রাজপথে, এখনই পতন হয়ে যাচ্ছে। এই ধরনের কিছু অতি উৎসাহী এবং নানান ধরনের আমি মনে করি যে আসলে অবান্তর এবং আমি মনে করি যে ফালতু ক্যাপশন এবং হেডিং কিছু কিছু নিউজের, কিছু কিছু ফেসবুক লাইভের, কিছু কিছু ইউটিউবের থাকে, কারণ তারা ভিউ বাড়ানোর জন্য, তাদের কাটতি বাড়ানোর জন্য। যে কারণ ওই ক্যাপশন থেকে আপনি ক্লিক করলে আপনি পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড দেখলেই তার কিছু ডলার আসে, ফেসবুকে ইনকাম হয়, ইউটিউবে ইনকাম হয়, যেখানে তারা এই ধরনের কিছু অতি উৎসাহী কমেন্ট করে। তো এই ক্ষেত্রে বা এই ধরনের ক্যাপশন দিয়ে থাকে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যারা এই ক্যাপশন দিয়েছেন এবং ভুলভাবে বিষয়টিকে উপস্থাপন করেছেন, এবং মহিউদ্দিন রনিও যদি এই ধরনের অতি উৎসাহী কথা বলে থাকেন, সেটা খুব দুঃখজনক যে নিজেকে খুব হিরো ভেবে যে তিনি আন্দোলন করছেন এবং তার তার জন্য দাঁড়িয়েছে মানুষ, তার জন্য দাঁড়ায়নি, মানুষ নিজের সমস্যা নিয়ে দাঁড়িয়েছে, তিনি তার জায়গা থেকে দাঁড়িয়েছেন, অন্যরাও এই সমস্যার ভুক্তভোগী, যে কারণে তারাও এই সমস্যার প্রতিকার চেয়ে দাঁড়িয়েছেন। কিন্তু রনিকে হিরো বানানোর জন্য কেউ কেউ দাঁড়ায়নি।
তো আমরা দেখেছি যে বিশেষ করে তার কিছু কথাবার্তা আমরা শুনেছি যে সেখানে তার যে টোন, টিউন, অ্যাটিটিউড, তার যে বডি ল্যাঙ্গুয়েজ সেটা খুবই অ্যাগ্রেসিভ এবং কিছু কিছু ক্ষেত্রে আপনারা দেখবেন যে উগ্র তার ধরন। তো সেই ক্ষেত্রে আমিও ব্যক্তিগতভাবে তার একজন পরিচিত আপনার সহকর্মীকে বলেছিলাম যে তাকে বলবেন যে আসলে তাকে একটু নমনীয় হতে। হ্যাঁ, তিনি এমনভাবে কথাবার্তা বলছেন মনে হচ্ছে যেন কি বলবেন সরকারি দলের নেতাকর্মীদের মতো। তো দাবি দেওয়া আদায় করতে গিয়ে যদি তার পেছনে একটা বিশাল রাজনৈতিক শক্তি থাকে, দলমত নির্বিশেষে জনগণ যদি তার পেশে একেবারে লক্ষ লক্ষ জনগণ দাঁড়িয়ে যায়, সেটা একটা আলাদা বিষয়। তিনি ছোট পরিসরে আন্দোলন করছেন এবং তিনি বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তার সাথে যাচ্ছে, কথা বলছেন, সেই ক্ষেত্রে তার সমর্থনটা বৃদ্ধি পাচ্ছে। কিন্তু তিনি আসলে রাজনীতিতে ধরেন বিএনপি, আমরা রাজনৈতিক দল যেভাবে আমরা কথা বলে থাকি যে বর্তমান সরকারকে পদত্যাগ করতে হবে, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই বাংলাদেশ আগামী নির্বাচন হবে এবং গণ অধিকার পরিষদকে নিবন্ধন দিয়েই নির্বাচন করতে হবে, এটা রাজনৈতিকভাবে আমরা রাজনৈতিক নেতাকর্মীরা জোরালোভাবে অনেক কিছু বলতে পারি, সেটা আমরা বলেও থাকি, সেটা একটা বিষয়। কিন্তু সামাজিকভাবে যারা একটা পরিবর্তনের জন্য কোনো একটা বিষয় কেন্দ্রিক আন্দোলন করেন, কথা বলেন, তাদের আসলে টোন টিউনগুলোতে একটু নমনীয়তা থাকা উচিত এবং একটা শালীনতা থাকা উচিত এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যেন সেখানে তার সাথে গিয়ে সংহতি রাখতে পারে, তার পাশে দাঁড়াতে পারে, সেটা একটা পরিবেশ থাকা উচিত। যদি তিনি সত্যিকার অর্থে আন্তরিকতার জায়গা থেকে, দেশপ্রেমের জায়গা থেকে, কোনো একটা মানবিক উপলব্ধি থেকে কোনো কাজের উদ্যোগ নিয়ে থাকেন। আর যদি তার ইচ্ছা থাকে যে ভাইরাল হওয়ার, যে ধরেন এর আগে আমরা দেখেছি, আমরা বলতে গেলে যাক আমি নামটা নাই বললাম, সেই কিছু কিছু মানুষ যে ইমরানের সরকার আছে না, একসময় তার ডাকে লক্ষ লক্ষ মানুষ সারা দেশে একেবারে নেমে যেত, পতাকা উঠতো নামতো, এরকম একটা অবস্থা। সে ছিল সরকারের একটা পৃষ্ঠপোষকতার আন্দোলন। সেই যুদ্ধাপরাধীদের বিচার, যুদ্ধাপরাধীদের বিচার আমরাও চাই, যারা বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিল তাদের শাস্তি আমরাও চাই। কিন্তু সেই তথাকথিত গণজাগরণ মঞ্চের নামে যেটা একটা বিদেশি রাষ্ট্রের প্রেসক্রিপশন ছিল এবং সরকার তার রাজনৈতিক প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য সেই সময় সেটাকে ব্যবহার করেছে, সেই আন্দোলন আজকে ইমরানের সরকার কোথায়? একশো জন মানুষ এখন তার পেছনে নেই। কিন্তু ভিপি নূর সেই কোটা সংস্কার আন্দোলন থেকে এখন পর্যন্ত ভিপি নূর এবং তার সহযোদ্ধারা যৌক্তিক এবং ন্যায়সঙ্গত দাবি দেওয়া নিয়ে আন্দোলন করে যাচ্ছে, এখন রাষ্ট্র সংস্কার আন্দোলন করে যাচ্ছে, রাষ্ট্রের অপরাজনীতির পরিবর্তনের জন্য আন্দোলন করতে করে যাচ্ছে। শূন্য থেকে শুরু করেছে, এখন সারা দেশে একটা বিশাল সংগঠন তৈরি হয়েছে, গণ অধিকার পরিষদ তৈরি হয়েছে, গণ অধিকার পরিষদের অঙ্গ সংগঠন ছাত্র অধিকার পরিষদ ছাত্র সংগঠন তৈরি হয়েছে, যুব সংগঠন যুব অধিকার পরিষদ তৈরি হয়েছে, শ্রমিক অধিকার পরিষদ তৈরি হয়েছে, দেশের বাইরের প্রবাসীদের নিয়ে প্রবাসী অধিকার পরিষদ তৈরি হয়েছে, পেশাজীবীদের নিয়ে পেশাজীবী অধিকার পরিষদ তৈরি হয়েছে। কাজেই কারো যদি লক্ষ্য এবং উদ্দেশ্য সৎ হয়, নিয়ত যদি ভালো থাকে, সে সফল হবেই।
তো সেক্ষেত্রে আমি রনির কিছু কথা শুনেছি, সেখানে তারও ওই যেটা বলেছি তার আগেরও কিছু অ্যাটিটিউড আমরা বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি, সেখানে তার যে ধরনের একটা ঔদ্ধত্যপূর্ণ কিছু আচরণ, এটা খুব দুঃখজনক এবং এটাকে আসলে বলতে গেলে আমরা সমর্থন করতে পারি না। এবং আমি আমার জায়গা থেকে যেটি স্পষ্ট করেই বলতে চাই, মহিউদ্দিন রনি তার সাথে আমি পাঁচ মিনিট তো বসেও নেই, আমি সেখানে গিয়ে জাস্ট সবার সাথে হাত মিলিয়েছি, কারণ সেখানে মহিউদ্দিন রনি ছাড়া আরও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন, ছিলেন। আমি মনে করি যে আমি ডাকসুর ভিপি ছিলাম, এখনও ডাকসু নির্বাচন হয়নি, কাজেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি ডাকসুর ভিপি হিসেবে না, শিক্ষার্থী হিসেবে আমার একটা সহানুভূতি সিম্পাথি থাকে। তো আমি সবার সাথে হাত মিলিয়ে জিজ্ঞাসা করেছি, জাস্ট তাকে আমি একটা কথা জিজ্ঞেস করেছি, ভাই তুমি কতদিন ধরে বসেছেন, শুধু এই কথাটা বসেছি, আর তার সাথে ওখানে আমি বসেও নাই। আমি তখন জাফরুল্লাহ চৌধুরীকে যেহেতু ফিরিয়ে আনতে গেছি, আমি তখন অন্যের কাছে জিজ্ঞেস করলাম জাফরুল্লাহ স্যার কোথায়, তো দেখলাম যে জাফরুল্লাহ স্যার তার বাম পাশে, সেখানে আমি জাফরুল্লাহ চৌধুরীর পাশেই দাঁড়িয়েছি, সেখানে আমরা কথাবার্তা বলে দেন আমরা সেখান থেকে চলে এসেছি। সুতরাং এখানে নিজেকে খুব হিরোইজম বা বড় করে তুলে ধরার কিছু নাই যে তিনি একজন মহাবীর হয়ে গেছেন, মহান নেতা হয়ে গেছেন যে তার পাশে ভিপি নূরকে বসতে দেন। এবং যারা এই ধরনের ক্যাপশন দিয়ে এই যে অনলাইনে লাইভ ইউটিউব এই যে অনলাইনে নিউজ করেছেন, এটা খুব দুঃখজনক। একটা যৌক্তিক এবং ন্যায়সঙ্গত আন্দোলন কিন্তু দাবি যারাই রেজ করুক না কেন, আমরা সেটা চাই যে সেটা সফল হোক, সেটা একটা বাস্তবায়ন হোক। সুতরাং সেই দাবিটাও যারা তোলেন তাদেরও সেইভাবে সকলকে সম্পৃক্ত করে সেটার একটা সফলতার দিকে নিয়ে যাওয়া উচিত। কিন্তু কেউ যদি মনে করেন যে আমি প্রধানমন্ত্রীর দেখা চাই, প্রধানমন্ত্রী হচ্ছে সমস্ত রোগের ঔষধ, তো এটা হচ্ছে চামবাজি, ধান্দাবাজির একটা মানে অ্যাটেনশন সিক করার একটা ওয়ে, যে প্রধানমন্ত্রীর কাছে গেলে মাথায় হাত হাত পোছায় দেবে, কারো চাকরি দিয়ে দেবে, হ্যাঁ কারো কিছু আর্থিক সহযোগিতা দিয়ে দেবে। কাজে এই ধরনের অনেক মানুষ তো আছে যারা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করে দেখবেন যে তাদের দাবি প্রধানমন্ত্রীর কাছে। আরে ভাই, আপনি যদি দাবি দেওয়া আন্দোলন করতে চান তাহলে আপনাকে জনগণকে সম্পৃক্ত করতে হবে, সরকারের উপর চাপ তৈরি করতে হবে। বর্তমান সরকার যেটা কর্তৃত্ববাদী সরকার, বিরোধী দলগুলোর কথাই শুনে না, সেখানে আপনি কোন কলিমুদ্দি সলিমুদ্দি আপনি বললেই শুনবে যদি আপনার পাশে মানুষ না থাকে, যৌক্তিকতা না থাকে। কাজে ভাইরাল হওয়া এক জিনিস আর যৌক্তিক দাবি দেওয়া নিয়ে আন্দোলন করা আরেক জিনিস। তারপর আমি বলবো আজকে মহিউদ্দিন রনি না শুধু মহিউদ্দিন রনি যে বিষয়টা কে সামনে এনেছে যে রেলের দুর্নীতি এবং অব্যবস্থাপনা, আমরা তো দীর্ঘদিন ধরে বলছি এই সরকার দুর্নীতি করে আজকে রাষ্ট্রের সমস্ত জায়গাকে দুর্নীতিগ্রস্ত করেছে। এই সরকার টাকা পাচার করে প্রতি বছর পঁচাত্তর হাজার থেকে এক লক্ষ কোটি টাকা বাইরে পাচার করছে। আজকে বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের দ্বার প্রান্তে। আজকে বাংলাদেশের এখন এই যে বিদ্যুতের হাহাকার, শতভাগ বিদ্যুতায়ন উৎসব করেছে, আর এখন লোডশেডিং হচ্ছে, হ্যাঁ আতশবাজি ফুটিয়েছে, কোটি কোটি টাকার আতশবাজি ফুটিয়েছে, আর এখন রিজার্ভ তলানিতে নেমে যাচ্ছে। তো এই ধরনের অপচয়, দুর্নীতি, টাকা পাচার করে আজকে বাংলাদেশকে একটা মানে আমি বলবো যে খাদের কিনারায় নিয়ে এসেছে। কাজে সেক্ষেত্রে আমরা বারবার বলছি এই খাদের কিনারা থেকে ফেরাতে হলে রাজনৈতিক আন্দোলন সংগ্রাম ছাড়া, এই সরকারের পতন ছাড়া কোনো গতি নাই। কাজে সেক্ষেত্রে আমরা আমাদের সেই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে নিয়ে আমরা রাজনৈতিকভাবে নিজেদেরকে প্রস্তুত করছি, আমাদের সংগঠনকে প্রস্তুত করছি। এবং আবারও বলছি, যেটা কমলাপুর রেল স্টেশনে আমি কিংবা আমার সহযোদ্ধারা আমার সাথে যারা গিয়েছিলেন তারা মহিউদ্দিন রনির সাথে বসার জন্য যান নাই, কিংবা মহিউদ্দিন রনির সাথে ওখানে আন্দোলন করতেও যান নাই। তারা জাফরুল্লাহ চৌধুরীর মতো একজন বয়স্ক নাগরিক, সিনিয়র নাগরিক, বয়োবৃদ্ধ নাগরিক, দেশের এই সময়ের একজন বিবেক সম্পন্ন মানুষ, তার প্রতি সংহতি রেখে তাকে ফিরিয়ে আনার জন্য আমরা গিয়েছিলাম। কারণ তিনি বিকাল চারটা থেকে এই আপনার রাত প্রায় নয়টা পর্যন্ত, আপনার সেখানে সাড়ে নয়টা পর্যন্ত না দশটা তো আমরা আমরা ফিরে আসলাম সেখান থেকে বোধহয় সাড়ে দশটা এগারোটার দিকে, এ পর্যন্ত সেখানে ছিলেন, যেটা তার শারীরিক অবস্থার আরও অবনতির দিকে নিয়ে যাবে, তার ক্ষতি হবে, সেখানে আমরা তাকে ফিরিয়ে আনতে গিয়েছিলাম। তারপরেও আমরা রনির সহ বেশ কিছু শিক্ষার্থীরা, সেটা যেমন ঢাকার কমলাপুর রেল স্টেশনে কেউ কেউ দাবি দেওয়া নিয়ে প্লাকার্ড নিয়ে দাঁড়াচ্ছে, চট্টগ্রামে কেউ দাঁড়িয়েছে, রংপুরে দাঁড়িয়েছে, দিনাজপুরে দাঁড়িয়েছে, এইভাবে সারা দেশে যারা এই রেলের অব্যবস্থাপনা দুর্নীতির প্রতিকার চায়, আমিও একজন নাগরিক হিসেবে প্রতিকার চাই, তাদের দাবির সাথে আমি একাত্মতা পোষণ করি। কিন্তু আমার একটা আমাদের একটা সংগঠন আছে, আমাদের একটা রাজনৈতিক দল আছে, কাজে আন্দোলন সংগ্রাম করতে হলে আমরা করতে পারি। তা আন্দোলন কিভাবে করতে সেটা আমরা দেখিয়েছি। এদেশের মানুষ, ছাত্র সমাজ, যুব সমাজ, তরুণ সমাজ আমাদেরকে কতটুকু ভালোবাসে, আমাদেরকে ডাকে কতটুকু সাড়া দেয়, সেটা দেশের মানুষ জানে। কাজেই আমরা স্বতন্ত্রভাবেই সে কাজগুলো করতে পারি এবং সেটার পরিচয় স্বাক্ষর ইতিমধ্যে আমরা রেখে এসেছি। এবং আমি বলেছি যে এই কমলাপুর রেল স্টেশনে যাওয়ার আগেই আপনি আমার পেজে দেখবেন যে আমার যে ফেসবুক পেজ রয়েছে, যে আপনার বিশেষ করে এই পুরানো পেজগুলোতে প্রতিনিয়ত রিপোর্ট থাকার কারণে পেজগুলোর আপনার রিচ একেবারে কমে গিয়েছে এবং পেজগুলোর ভিডিওগুলো খুব একটা রিচ হয় না, যে কারণে আমার এই যে নুরুল হক নূর নামে আপনার নতুন একটা পেজ খোলা হয়েছে, আপনারা দেখবেন সেখানে যে কমলাপুর যাওয়ার পথে লাইভ আছে এবং সেখানে এই যে লেখা আছে তিন ঘন্টা আগে যে পোস্টটি ছিল, কমলাপুর যাওয়ার আগে সেই পোস্টটি ছিল যে আপনার আগামী মঙ্গলবার সকাল সাড়ে দশটায় প্রেস ক্লাবের সামনে দুর্নীতি বিরোধী বিক্ষোভ সমাবেশে যোগ দিন। অর্থাৎ আমাদের এই দুর্নীতি বিরোধী বিক্ষোভ সমাবেশটা শুধু রেলের বিষয় না, এখানে বলাই আছে যে বিদ্যুৎ ও জ্বালানি খাতের সীমাহীন লুটপাট ও রেলের দুর্নীতি অব্যবস্থাপনার বিরুদ্ধে দুর্নীতি বিরোধী বিক্ষোভ সমাবেশ। এটা আমাদের যে অঙ্গ সংগঠন যুব অধিকার পরিষদ, সেই যুব অধিকার পরিষদ করছে, যেটা ইতিমধ্যেই প্রচার প্রচারণা হচ্ছে। কাজেই সেক্ষেত্রে সেখানে রনির সাথে বসতে হবে, রনির সাথে গিয়ে আন্দোলন করতে হবে, এই বিষয়টা এমন না। সুতরাং যারা সেটাকে ভুলভাবে উপস্থাপন করেছেন তাদের প্রতি আমি ঘৃণা প্রকাশ করি, তাদেরকে আমি ধিক্কার জানাই যে আপনারা মানুষের ভালো ইন্টেনশনকে ভুলভাবে উপস্থাপন করেন, একটা মানুষের মধ্যে বিভেদ তৈরি করেন, একটা বিভ্রান্তি তৈরি করেন। এবং এতক্ষণ চেয়েছিলাম দশ থেকে পনেরো মিনিটের মধ্যে লাইভটি শেষ করব, যদি একটু লং হয়ে গিয়েছে, অনেকদিন পরে লাইভে আসা, কিছু কথা বলেছি। সকলে লাইভটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, এটা অনুরোধ রইল, কারণ মানুষ বা অন্যদের মনে যেন ভুল মেসেজ না যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমাদের আগামী মঙ্গলবার ছাব্বিশ যে জুলাই যুব অধিকার পরিষদের ডাকে আপনার প্রেস ক্লাবের সামনে সকাল সাড়ে দশটায় দুর্নীতি বিরোধী বিক্ষোভ সমাবেশের ডাক দেওয়া হয়েছে। দল মত নির্বিশেষে আমরা সকলকে আমন্ত্রণ জানাই সেই বিক্ষোভ সমাবেশে যোগ দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।